পুটিং বানানো হবে, প্রস্তুতি চলছে। পুটিং বানানোর প্রস্তুতি চলছে। ওভেন হচ্ছে পাঁচ মিনিট আগে হিট করে তারপরে হচ্ছে এই পুটিং যে ইটারা বানাইছে ওইটা ওর ভিতরে দিতে হবে। তো হচ্ছে পাঁচ মিনিট আগে হিট হচ্ছে, তারপরে দেওয়া হবে এর ভিতরে। হয়ে গেছে, পাঁচ মিনিট হয়েছে,
ওই যে গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। বাবা গু বাবা গু বাবা গু, বই লাগে আমার, ওরে বাবা, ইয়ে কি তাপ।
এটা অফ করো মামি, এটা অফ করো।
এটা কোন দিক দেবো?
হ্যাঁ, এদিক ঘুরে দাও, ঘুরো এদিক ঘুরো। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। সরো একটু।
দেখো আস্তে আস্তে। এই এত ই করলে নাকা, গ্লাভস পরলে নাকা।
কয় মিনিটের জন্য? তিরিশ মিনিটের জন্য দেবো।
তিরিশ মিনিট দাও।
একশো বিশ, দুইশো ডিগ্রি সেলসিয়াসে দিলাম।
দুইশো
হুম, দুইশো, এটা ফুল দুইটাই আছে।
কয় মিনিট দিছ?
তিরিশ মিনিট।
তিরিশ মিনিট পরে পুটিং হয়ে যাবে। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। টাটা। ফাইনালি ফিরে আসলাম তিরিশ মিনিটের পরে। হয়তো বা হয়ে গেছে। দেখো তো টুনো কি হয়েছে। ও সুন্দর চেহারা হয়েছে, একদম ফাটাফাটি। থাকো, এখন এটা ঠান্ডা করার জন্য ফ্রিজে রাখতে হবে। রাখার পরে তারপরে ঠান্ডা হলে বের করে খাইতে হবে।